প্রফেশনাল কাজ করার জন্য মোবাইল সার্ভিসিং এর বিভিন্ন টুলস করছেন সস্তায় ভালো মানের বিভিন্ন ব্র্যান্ডের তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানে বিভিন্ন ধরনের মোবাইল সার্ভিসিং এর টপ টুলস গুলো রয়েছে এবং তাদের কাছে টুলস কিনলে অবশ্যই ভালো একটা আপনারা লাভ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের হাই কোয়ালিটির যে টোলসগুলো তাদের কাছে কালেকশনে রয়েছে এবং টপ গ্রেডের টুলগুলো বিক্রি করে থাকে গান পাওয়ার সাপ্লাই মাল্টিমিটার টাচ সেপারেটার মেশিন দামি তাতাল পাশাপাশি মাইক্রোস্কোপের ব্যাপক কালেকশন রয়েছে বরাবরের মতো বিভিন্ন মোবাইল সার্ভিসিং টুলসের পাইকারি খুচরা দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি ওয়ালাইকুম আসসালাম এবং আমাদের যে ভিওয়ার্স আছে সবাইকে আমার থেকে জানাচ্ছি আসসালাম আলাইকুম আজকে আমি আমাদের মোবাইল এর প্রো লেভেলে যারা কাজ করেন এবং বেসিক কাজ করেন সম্পূর্ণ আমি গুলো দেখাবো হটগান থেকে শুরু করছি পোকো কোম্পানির এইট ফাইভ এইট ডি এটা আমরা বর্তমানে বাইশশো টাকা প্রাইস দিচ্ছি বাইশশো টাকা নর্মাল কাজ করার জন্য নর্মাল কাজ করার মানে মোটামুটি খারাপ না ভালো ভালো মানে ভালো আপনি দুই চার বছরে কিছু হবে না বুঝতে পেরেছি এখানে আপনি কাদা ব্র্যান্ডের 858 ডি প্লাস পাবেন এটা আমরা 3200 টাকা দিচ্ছি এটা তাতাল সহকারে আচ্ছা ভাই এইগুলা দেখে আইসির কাজ কোনো রকমে করা যাবে আইসির কাজের জন্য যদি একটু

হ্যাঁ যেমন আমি এখানে আরেকটা জিনিস আপনি এখানে লক্ষ্য করেন এগুলোর মধ্যে কপিও মাল হয় যেমন এই বাইক কপিটা নিচ্ছে আপনাকে দেখায় এটি কপি হয় এটি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু পাবেন না এটি অন্য নামে হয় বিভিন্ন নামে আসে ঠিক আছে এটা কি কপি এটা কপি মাল দেখো কপি হচ্ছে এটা প্রথমে 2018 ডি প্লাস এটি বিভিন্ন নামে আসে কপি গুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দিতে পারে কপি প্রাইস কি আপনার প্রাইজের কি सेम নাকি কম বেশি আছে কপিগুলো প্রাইস হচ্ছে 4200 টাকা আর আপনার গ্যারান্টি সহ মনে হয় গ্যারান্টি সহ 4900 টাকা 4900 টাকা টাকা আমরা এক বছরের মাদারবোর্ড গ্যারান্টি দিই এক

হবে আবার রেখে দিবেন বন্ধ হবে এবং তাতালের বৈশিষ্ট্য বলি এটা টি সিরিজের তাতাল টি 210 দামি যে হয় আর কি হাতে নিলে চালু আবার রেখে দিলে বন্ধ এটাও মাদারবোর্ডের এক বছরের গ্যারান্টি আছে এটা কাস্টমাইজ আমরা বর্তমানে 8900 টাকা প্রাইস 8900 টাকা প্রাইস সো আবারো দেখাই এখানে ক্রিয়েটিভের তিনটা প্রোডাক্ট আছে আপনারা গানারটা দেখতে পাচ্ছেন আমার হাতে

এটা জি আর ডি পাবেন 8610 ডি প্লাস এটা 16000 টাকা দাম 16000 টাকা এর সাথে তো তাতাল নাই শুধু অনলি গান অনলি গান বুঝতে পেরেছি আর এখানে অনলি গান হিসাবে আপনি কুইকের 857 ডি ডব্লিউ প্লাস অনেক পপুলার পপুলার এটা এটা বর্তমানে কত

প্রত্যেকটারই কোয়ালিটি ভালো এখানে আপনারা হেডগুলো আগে রাখতে পারবেন যতগুলো হেড আছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইভেন এখানে যতগুলো আছে বলা যায় যে আর এই পাশের যে প্রোডাক্টগুলো দেখাইছে মানে গানারের জগতে এগুলো হচ্ছে নর্মাল প্রোডাক্টের মধ্যে ভালো আর কি চিপের ভিতরে ভালো এখানে আমাদের কাছে সোল্ডারিং স্টেশন পাবেন সোল্ডারিং স্টেশন অনেক আছে অনেক আছে ডাবল দাতাল আছে সিঙ্গেল দাতাল আছে বিভিন্ন এরকম আছে আছে তারপর কম দামের মধ্যে আপনাকে এখানে তাতালগুলো দেখাচ্ছি তাতাল অনেকে নিয়ে থাকে একশো দশ টাকা করে প্রাইস বর্তমান

নিতে পারেন একশো নব্বই টাকা প্রাইস কোকো ব্র্যান্ডের এখানে দুইশো সত্তর টাকা দামের আছে কোকো ব্র্যান্ড এখানে আপনারা চার্জার পাবেন অনেকে

যারা কফের কাজ করে বেশি কফ খালি চোখে দেখাই দেন হ্যাঁ পপ গুলো একদম স্পষ্ট ভাবে দেখতে পারবো আই কাজ এর কাজ করার জন্য বেশি নাই আমি দেখেছি এই বিশেষ করে বাইতুলম করার যারা টিভি রিপেয়ার করে সবচাইতে বেশি দামি দামি 104k যে টিভি গুলো আছে এই বিট গুলো নিতে পারে নামদের কাছে সো বিটের মধ্যে যারা ময়লা নিয়ে প্রবলেম আছেন যে ময়লা করতে করতে আমার বিটের অবস্থা পুরা খারাপ তারা এই বিট দেখতে পারেন এইগুলার প্রাইস কত করে দিচ্ছেন ভাই এটি 200 টাকা করে প্রাইস আর মাথামোটা

আগে থেকে চলে এটা বর্তমানে তেত্রিশশো টাকা প্রাইস আছে আর কম দামের মধ্যে এটা নিতে পারেন পনেরোশো দুই দিদি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি বর্তমান সতেরোশো পঞ্চাশ টাকা কোকো কোকোর ব্র্যান্ডের

সানশানের এটা বেশি পপুলার এটা একুশশো টাকা প্রাইস সেম যদি সানশানের এই মালটা নিতে চান নিতে পারেন এটাও খুব রেজাল্ট ভালো বর্তমানে যেমন অনেকে কম চার্জ খুব দ্রুত কিন্তু এই প্রোডাক্টগুলো চার্জ দ্রুত শেষ হবে না বুঝতে পারছি তবে নাইন ভোল্টের ব্যাটারি তো ব্যাটারির দাম অনেক না ওটা প্রবলেম না এই পাশেও তো পঞ্চাশ টাকা এই পাশের মাল্টিমিটার এই মিটারটাও ভালো এটা নিতে পারেন এটা ষোলোশো টাকা প্রাইস ষোলোশো টাকা প্রাইস মিটারের ডিজাইনটা একটু দেখে রাখেন

ঘোলা কেমন জানি হাতে ধরলেই বুঝবেন আপনারা এটা একটু লক্ষ্য করে রাখেন ওটার সাথে কম্পেয়ার করলে বুঝবেন ওটা আরো খারাপ মাল ওটি বিক্রি করে দুইশো টাকা আড়াইশো টাকা কিন্তু আমরা ভালো কোয়ালিটিটাই একশো টাকা দিচ্ছি আর আপনারা তো হোলসেলে দেন আপনাদের কাছ থেকে অনেকে মাল বিক্রি আমি হোলসেল দিব বুঝতে পেরেছি ওকে এছাড়া আমাদের এখানে ব্যাটারি বুস্টার পাবেন ব্যাটারি বুস্টার বলতে হলো বিভিন্ন ধরনের ব্যাটারি দেখা দেখা গেল চার্জ নাই কি আপনি চেক করবেন ফোনটা আপনি সব ধরনের মাল একসাথে পাবেন

ফুইল হয় প্লাষ্টিক হয় অমুক হয় অমুক হয় বিভিন্ন ধৰণৰ আছে

তাহলে একবারে ওই পুরো একশো বিশ বিশ কাটুন এটা বাষট্টি

T12D+ এটা নিতে পারেন এটা বর্তমানে আমরা টাকা দিয়েছি মাথা একটা থাকে সাথে একটা একটাই কিনা নিতে পারেন চপাবাটা যে ধরনের মাথা থাকে এদিক কিনা নিতে পারেন 10 12 আইটেমের মাথায় পাওয়া যায় এগুলার ওকে T12X পাবেন আমাদের কাছে আপডেট এটা এটা আপডেট পাবেন এর আমাদের কাছে কামিং এটা এটা খুব পপুলার মানে

সব ফোন চালু করার জন্য আর ওইটা হচ্ছে সব ফোন আপনার চার্জ করার জন্য চার্জ এটা হচ্ছে আপনার সব ফোন চালু করার জন্য অনেক সময় দেখা যায় না মাথা মিলতেছে না ব্যাটারি বিভিন্ন

সেটা নরমালি এটা এটা হচ্ছে 150 ফুল আর শুধু যদি এই দাম এটা নিয়ে নরমালি খুব একটা দেখাইতে পারিনে এই চালু রেখে দিলে রেখে দিলে বন্ধ এটা হচ্ছে কাজ এটা আবার বলি এটা কিন্তু ই আছে তিনটা ফ্রি

ওকে এখনো ঘুরতেছে নরমালি এই ড্রাইভারটা কত এই ড্রাইভারটা হচ্ছে দুইশো টাকা আরেকটা জিনিস দেখে এখানে এদিকে দেখেন দেখেন কাজ ফুটা ঘুরে ফেলছি কিন্তু মাথা কিছু হবে না ও তার মানে মাথা অনেক শক্ত আর কি ঠিক আছে দেখেন আপনি কি ড্রাইভারের ড্রাইভারটা আসলে এত ভালো না আর কি প্রয়োজন আছে ভাইয়া আমি মনে আছে ড্রাইভার ধরেন যদি একটা কম দামি ড্রাইভার কিনি দুই তিন দিন পর পর জায়গায় সে কাজ করবে কি ভিডিওতে বিস্তারিত বলা অনেক কষ্টের ব্যাপার এবং সময়ের ব্যাপার কষ্ট না সবচেয়ে বড় সময়ের দরকার দোকানে অনেক ধরনের প্রোডাক্ট আছে তা বিস্তারিত আপনাদের দেখাতে পারলাম না হ্যাঁ স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার দেখে আমাদের ফোন দিবেন তাহলে আমরা বিস্তারিত বলতে পারব আর আমাদের নিজের একটা চ্যানেল আছে ক্রিয়েটিভ টুলস বিডি সেখানে বিভিন্ন ভিডিও আপলোড দেওয়া হয় সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন প্রোডাক্টের আপনারা ওখানে রিভিউ করেন রিভিউ করি জি রিভিউ করেন আর এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ না ইউটিউব চ্যানেলে যে কোন প্রোডাক্ট যেমন আপনার গানার দেখা হয়েছে শর্ট কিলার দেখানো হয়েছে এগুলা রিভিউ পাবেন সেখানে আবার বিভিন্ন মাইক্রোস্কোপের রিভিউ আছে কিভাবে কাজ করবেন কতটুকু ভালো প্রোডাক্ট খুলে খুলে দেখানো আছে আপনি চাইলে সেগুলো দেখে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর চ্যানেলটা ভিজিট করবেন অবশ্যই কারণ হয়েছে ওই চ্যানেলটা ভিজিট করলে আপনি ইলেকট্রনিক কাজ সম্পর্কে ভালো একটা নলেজ নিতে পারবেন কি পরিমাণ মাল আছে মার্কেট এখন অফ হয়ে গেছে আটটা বাজে তারপর ওনাদের দোকানটা দেখতেছেন মার্কেট অফ কিন্তু লাইট নেই কোথাও ওনাদের দোকান এখনো কাস্টমার রয়েছে সব বুঝতে পারছেন ওনাদের দোকানে সবসময় ভিড় থাকে ভিডিও করার সময় দিতে পারে না নর্মাল ভালো ক্রিয়েটিভ ট্রেড ইন্টারন্যাশনাল সুন্দরবন স্কোয়ার সুপার দ্বিতীয় তালার তৃতীয় নাম্বার গল্লি নিরানব্বই নাম্বার দোকান কিবা কেউ যদি এসে মার্কেটে ফোন দেয় আমরা তাকে নিয়ে আসি লোক পাঠিয়ে দেন লোক পাঠিয়ে দিই বুঝতে পারি সবচেয়ে সহজ কথা হচ্ছে তিন নাম্বার গল্লিতে আসলে আমাদের একটা লাইটিং সাইনবোর্ড আছে দেখলে তার একটা নলেজ হইব আর কি আপনি অনেক হেল্পফুল মানুষ আমি যতটুকু জানি কেউ কিনেন বা না কিনেন অবশ্যই যদি কোনো টেকনিশিয়ান কাজ করে থাকেন ওনার দোকানটা ভিজিট করে দেবেন প্রোডাক্টগুলো একটু দেখে যায়

দাম আপডেট হতে পারে আজকের ডেটটা বলে রাখলাম কারণ এটা ফিক্স থাকে না কখনোই কিন্তু বাড়তেও পারে বাড়তেও পারে সুতরাং কল করবেন আপনারা আর ডেটটাও যেহেতু জানিয়ে রাখলাম ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই